হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আর আজকের গল্প মেঘের খামে অনুভূতি পর্ব পনেরো, সিজন টু, লেখিকা জেরিন আক্তার নিপা। সাবাব বনিতা না করে সরাসরি জিজ্ঞেস করলো, বাবার চাচা আমাদের বিয়ে ঠিক করেছে জানিস তুই? রোজা চোখ তুলে একবার সাবাবকে দেখলো, মাথা নামিয়ে নিয়ে বলল, হুম। ব্যস্ত হয়ে সাবাব বলে উঠল, তুই নিশ্চয়ই এই বিয়েতে রাজি না? রোজা কি বলবে, কিভাবে বলবে সে রাজি? এভাবে সরাসরি এসব কথা বলা যায় নাকি? কী হলো, চুপ করে আছিস কেন বল? রোজা ইতস্তত করছে, সাবাব ধৈর্য ধরে রাখতে পারছে না। রোজা শোন, আমি তোকে একটা কথা বলার জন্য আড়ালে ডেকে নিয়ে এসেছি। আসলে আমি বড় ভাই হয়ে এই কথা কিভাবে রোজাকে বলবে তা ভাবছে সাবাব। কথাটা তো অন্য কাউকে নিয়েও না, রোজার বোন সাজিয়াকে নিয়ে। আসলে রোজা, আমি অন্য একজনকে ভালোবাসি। কথাটা বলেই চোখ বন্ধ করে নিল সাবাব। রোজা ঝট করে ওকে দেখে নিল। সাবাবের কথা যেন ও বুঝতে পারছে না। অন্য কাউকে ভালোবাসি এর মানে কি? সাবাব কি তার সাথে মজা করেছে নাকি সত্যি সত্যি বলছে? আমি যাকে ভালোবাসি তুই তাকে খুব ভালো করে চিনিস। না রোজা কিছু বুঝতে পারছে না, কাকে চেনে সে? বুকের ভিতরটা ফেটে যাচ্ছে রোজার, চোখ দিয়ে পানি পড়ে যাচ্ছে। সাবাব কি জানে না রোজা তাকে ভালোবাসে? সেই ছোটোবেলা থেকে চোখ খুলল সাবাব। সাজিয়া, আমি সাজিয়াকে পছন্দ করি। আমার মনে হয় আমি সাজিয়াকে ভালোবাসি। কিন্তু দেখ, বাবা মা ভাবছে তোর সাথে আমার কিছু চলছে, তাই আজ কাকা কাকিমণিকে আমাদের বাসায় আসতে বলেছে। ওরা আমাদের বিয়ে ঠিক করে ফেলেছে রোজা। আজ রাতে আংটি বদল হবে, বিকেলে তোর নানুর বাড়ির মানুষও চলে আসবে। সবাই সব কিছু জানার আগে আমাদের সত্যটা ক্লিয়ার করে দিতে হবে রোজা। আমি এখনও সাজিয়াকে কিছু জানাইনি। তোরা আমার বিয়ের কথা শুনলে সাজিয়া কখনো আমার ভালোবাসা গ্রহণ করবে না। রোজা নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। কি করবে সে এখন? বাবা মাকে কি বলবে? তুই তো জানিস রোজা, বাবা কেমন। আমি হাজার বললেও বাবা আমার কথা শুনবে না। জোর করে হলেও আমাদের বিয়ে করিয়ে ছাড়বে। কিন্তু তোর বাবা তোর কথা শুনবে, কখনো তোকে জোর করবে না। কাকাকে বলার সাহস আমি পাচ্ছি না, বা ধরে নে লজ্জায় বলতে পারছি না। তুই কিছু একটা কর। খুব কষ্টে রোজা বলল, আমাকে এখন তুমি কি করতে বলছো? বেশি কিছু না, তুই শুধু বিয়েটা করার জন্য না করে দে। আচ্ছা। গলা কেঁপে যাচ্ছে রোজার, থরথর করে শরীর কাঁপছে। বলবো, আমি না করে দেবো, তুমি চিন্তা করো না, আমাকে তোমার বিয়ে করতে হবে না। সাবাব দম নিয়ে হেসে বলল।
তুই আমাকে বাঁচালি রোজা। রোজা হাসতে পারল না। বাবা মা জানে রোজা স্বভাবের উপর দুর্বল। এখন বিয়ের জন্য না করে দিলে হাজার প্রশ্ন তুলে দেবে। বড় আব্বু যদি জানতে পারে শাবাব ভাইয়া না করেছে বিয়ের জন্য, তাহলে রেগে যাবে। শাবাবের জন্য নিজের মেয়ে কষ্ট পাচ্ছে, এটা বাবা মেনে নেবে না। রোজার হাতে এখন একটা জিনিসই করার আছে। ভেবে নিয়েছে রোজা শাবাবের সাথে ফিরল না সে। ফোন নিয়ে আসেনি রোজা। একটা দোকান থেকে রেজওয়ানকে কল করলো রোজা। রেজওয়ান প্রথমে তাকে চিনতে পারল না। হ্যালো, কে? রোজা বলল, কোথায় তুমি? রোজা, তুই তোর বড় আব্বার বাড়ি যাই কেন? তুমি এখন একটু আমার সাথে দেখা করতে পারবে? রোজার কণ্ঠ অন্যরকম শোনাচ্ছে। রেজওয়ান বলল, রোজা কী হয়েছে তোর? কিছু না, আমার সাথে দেখা করো তুমি। আচ্ছা আছি আমি। তুই কোথায়? রোজার ঠিকানা বলল। রিজওয়ান বিশ মিনিটে চলে এলো। রোজার চোখ মুখ দেখে অবাক হলো রিজওয়ান। তোর কি হয়েছে রোজা? চোখে কি কিছু হয়েছে? কিছু হয়নি আমার। না, কিছু তো অবশ্যই হয়েছে। রোজা রেগে গিয়ে বলল, কথা পেঁচাবে না তো, বলেছি তো আমার কিছু হয়নি। আচ্ছা, আর কিছু জিজ্ঞেস করবো না, রেগে যাচ্ছিস কেন তুই? আমি তোমাকে এখন একটা কথা বলবো, তুমি বাড়তি কোনো প্রশ্ন করবে না, শুধু আমার প্রশ্নে হ্যাঁ নাতে উত্তর দেবা। ভাবনায় পড়ে গেল রেজন। বেবলিটার মাথা থেকে ঠিক আছে তো? কী সব উল্টাপাল্টা বলছে ও? কিসের প্রশ্ন আর কিসের উত্তর? হঠাৎ রোজা এত সিরিয়াস মোডে আছে কেন? উত্তর দেবে নাকি দেবে না? প্রশ্নটা তো কর আগে। রোজা রিজওয়ানের চোখে সরাসরি চেয়ে বলল, তুমি আমাকে বিয়ে করবে? রোজার এমন প্রশ্ন শুনে হতভম্ব হয়ে গেল রিজওয়ান। বলছে কি মেয়েটা? নিশ্চয় রোজা পাগল হয়ে গেছে, নইলে বাজে ধরনের কোনো মজা করছে ওর সাথে। ধাক্কাটা সামলে নিতে রিজওয়ানে অনেক সময় লাগলো। রোজা এতক্ষণ ওর উত্তরের অপেক্ষায় চেয়ে রইল। রোজা, আমি মজা করি, কিন্তু আমার মজার একটা লিমিট আছে। কিন্তু তুই আজ যে মজা করলি, এটা দুনিয়ার সবচেয়ে ফালতু মজা। রিজন, তোমার মনে হয় আমি তোমার সাথে মজা করছি? রোজার কথায় এমন কিছু ছিল রিজনকে তার কথা বিশ্বাস করতে হলো। তুই serious? Of course I am serious. কিন্তু এটা হয় না। কেন হয় না? তুমি আমাকে ভালোবাসো না? কিন্তু তুই আমাকে ভালোবাসিস না। তুমি তাহলে আমাকে বিয়ে করবে না? না। রাত হয়ে গেছে, শাবাব বাড়িতে ফিরে এসেছে, কিন্তু রোজা এখনও আসেনি। এবার সবাই রোজার জন্য টেনশন করছে। জয়দের বাড়ির সবাই এতক্ষণে চলে এসেছে। ওরা কেউ জানে না কেন আজ তাদের এখানে ডাকা হয়েছে।
জীবন চিন্তিত মুখে বলল, রোজা কোথায় বেরিয়েছে আবার? জয় বলল, ফোন করে দেখ না একবার। আরে ফোন তো রেখে গেছে, জানবো কীভাবে ও কোথায় আছে? চিন্তা করিস না, গেছে হয়তো কোথাও, চলে আসবে। শাবাব কাউকে বলছে না রোজা তার সাথে গিয়েছিল। স্প্রিয়া এদিকে চিন্তায় চিন্তায় অস্থির হয়ে উঠেছে। শাবাব মনে মনে বলছে, কোথায় তুই রোজা? যেখানেই থাকিস তাড়াতাড়ি ফিরে আয়। সাজিয়া শাবাবের সামনেই দাঁড়িয়েছে। রোজার জন্য সাজিয়াও চিন্তা করছে। কলিং বেল বাজলো। প্রভা বলল, রোজা এসেছে হয়তো, আমি যাচ্ছি। দরজা খুলে দিল প্রভা। রেজওয়ান সামনে দাঁড়িয়ে আছে। আরে রেজওয়ান এসো, রোজা কোথায় জানো তুমি? রোজা ওর পিছনেই ছিল, এতক্ষণ ওকে দেখা যায়নি। এবার রোজা সামনে সরে এলো। রোজাকে দেখে যেন সবাই স্বস্তি পেল। এই তো রোজা চলে এসেছে। জীবন এগিয়ে গেল। রোজা মা, কোথায় গিয়েছিলে তুমি? এভাবে না বলে কেউ বেরোয়? ফোনটাও ফেলে গিয়েছো। রামি মৃদু হেসে গিয়ে এগিয়ে এসে বলল, আচ্ছা ঠিক আছে, এসব কথা পরে বলতে পারবে, আগে ওদের সারপ্রাইজটা দিয়ে নেই। রোজা মা আয় তো এদিকে। রোজা নড়ল না, শাবাবের দিকে একবার তাকালো, তারপর চোখ ঘুরিয়ে সাজিয়াকে দেখে বলল, তোমাদের সবাইকে আমার একটা কথা বলার আছে। রোজার গলা কাঁপছে। রেজন বুঝতে পেরে রোজার হাত ধরল। রোজা চোখ তুলে দেখলো তাকে। রেজন বলল, আঙ্কেল, মামা, মা শোনো, আমরা বিয়ে করে নিয়েছি। রেজনের কথা শুনে সবাই হতভম্ব হয়ে গেল। রিজন কি বলল এটা? সত্যি বলছে নাকি ওরা মজা করছে? শাবাব অবাক হয়ে রোজাকে দেখতে লাগলো। সাজিয়া, স্প্রিয়া, মারিয়া, নূপুর, প্রভা এখানে উপস্থিত সবগুলো মানুষ স্তব্ধ হয়ে ওদের দিকে তাকিয়েছে। রোজা কারো চোখের দিকে চাইতে পারছে না। মারিয়া কাঁপা গলায় বলল, কি বলেছিস তুই? রিজন স্পষ্ট শক্ত গলায় বলল, আমি আর রোজা বিয়ে করেছি, এখন থেকে রোজা আমার বউ। কয়েক মিনিট কেউ আর কোনো কথা বলল না। ওরা বোঝার চেষ্টা করছে রেজনের কথা কতটা সত্যি। রেজন শক্ত করে রোজার হাত ধরে রেখেছে। সবার আগে শাবাব বলল, বিয়ে করে নিয়েছি মানে কি? বিয়ে কি ছেলে খেলা? মন চাইলো আর দুজন গিয়ে কবুল বলে ফেললে, আমাদেরকে জানানোর প্রয়োজন মনে করলে না কেউ? রোজাল সলসল চোখে শাবাবকে দেখল। এখন কত সহজে কথাগুলো বলে ফেলল, কিন্তু একটু আগে রোজার কথা না ভেবে সে নিজের ভালোবাসার কথা বলে ফেলল। রোজা তাকে মনে মনে চাইতে পারে এটা সে ভাবলও না একবার। এখন রোজার বিয়ের কথা শুনে সবার আগে সেই প্রশ্ন করছে। শাবাবের কথা শুনে রেজনের রাগ উঠে গেল। এখানে রোজার বাবা মা আছে, কেউ কথা বলছে না, মাঝ দিয়ে শাবাব কথা বলছে কেন? জীবনে এক ধ্যানে নিজের সেদিনের ছোট্ট মেয়েটার দিকে তাকিয়েছে। শাবাবের কথা শুনে জীবনেও বলল, বিয়ে করে নিলে? আমাকে জানালি না পর্যন্ত রোজা? রোজা কাঁদছে। স্প্রিয়া কিছু ভাবতে পারছে না। সে সোফায় বসে গেল। মারিয়াও নিজেকে সামলে নিল।
রিজন বলল, আঙ্কেল রোজাকে কিছু বলো না প্লিজ, রোজার কোনো দোষ নেই। মারিয়া বলল, রোজাকে বলবো না, তোকে বলবো। তুই আমাকে তোর বাবাকে জানোয়ার জানানোর প্রয়োজন মনে করলি না? আমাদের বললে আমরা কি তোদের বিয়ে দিতাম না? আমরা তো কবে থেকে রোজাকে তোর বউ করব ভেবে রেখেছি। রোজা মারিয়ার দিকে তাকালো। মারিয়া তাকে ছেলের বউ করতে চেয়েছিল, কিন্তু সব ঠিক থাকলে তো আজ শাবাবের সাথে রোজার বিয়ে ঠিক হয়ে যেত। এতক্ষণে আংটিও পরানো হয়ে যেত। স্প্রিয়া মেয়ের এমন কাজ মেনে নিতে পারছে না। জয় মুখ গোমড়া করে বলল, তোরা আমাদেরকে একটা বার বলে তো দেখতি, আমরা নিজেরা তোদের বিয়ে দিতাম। রোজা আর সহ্য করতে পারছে না। পাপার কাছে ছুটে গিয়ে জীবনের বুকে পড়ে কাঁদতে লাগলো। সরি পাপা, আমি তোমাদের কষ্ট দিতে চাইনি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি বুঝতে পারিনি পাপা। জীবন রামিমের দিকে অসহায়ভাবে চাইল। রোজার মাথায় হাত রেখে বলল, কেন করলি এমন? আমরা তো ভাবতাম তুই। আমার ভুল হয়ে গেছে। রেজওয়ানকে আমি ভালোবাসি বাবা, তোমাদের কিভাবে বলবো ভেবে পাচ্ছিলাম না, কি করব কিছুই বুঝতে পারছিলাম। অবাক হলো রেজওয়ান। রোজা মিথ্যা বলছে কেন? রোজা তো কখনো তাকে ভালোবাসেনি। রোজা সব সময় শাবাবকে ভালোবেসেছে, তাহলে ওর বাবার কাছে সবাইকে মিথ্যে কেন বলছে? জীবন শীতল গলায় বলল, ভয় না পেয়ে সাহস করে তোর মনের কথা আমাদের একবার জানাতি মা। শাবাব ভ্রু কুঁচকাল। রোজা রেজওয়ানকে ভালোবাসে, কই সে তো কিছু জানে না। কিছুক্ষণ পর পরিস্থিতি নিজে নিজে ঠিক হয়ে এলো। নূপুর রোজাকে নিয়ে সোফায় বসে আছে। জীবন রামিমের সাথে কথা বলতে গেছে। আমাকে ক্ষমা করে দাও ভাইয়া, আমি আমার মেয়ের মনের কথা বুঝিনি। আমরা ভেবেছিলাম রোজা শাবাবকে ভালোবাসে, কিন্তু এখন তো দেখছি। তোমার কাছে ক্ষমা চাওয়ার মুখ আমার নেই, তবুও তুমি আমাকে ক্ষমা করে দিও। রামিম জীবনে হাত ধরে নিল। আরে পাগল, কি করছিস? সবার আগে তুই আর আমি ভাই, আমরা আমাদের ছেলে মেয়ের সুখের কথা ভেবে একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম, কিন্তু এতে ওদের সুখ নেই। আমিও রোজার ভালো চাই, রোজা ভালো থাকুক, সুখে থাকুক, এটাই চাই। রেজওয়ানকে রোজা পছন্দ করে, এখানে তোর আমার কিছু করার নেই। তুই শুধু শুধু ক্ষমা চাইছিস কেন? জয় রেজওয়ানকে নিয়ে আড়ালে চলে এসেছে। সত্যি করে বল রেজওয়ান, কি হচ্ছে এসব? বিয়ে করেছি মামু, সেটা আমিও জানি, কিন্তু এভাবে কাউকে না বলে হঠাৎ কেন বিয়ে করতে হলো তোদের? রিজন ফোঁস করে দম ছেড়ে বলল, তোমার ভাগ্নি চাচ্ছিল মামু, আমি কি করব বলো? রোজা? হ্যাঁ, রোজাই তো বললো আজ বিয়ে না করলে আর কখনো নাকি বিয়ে করবে না। ফাজলামি করছিস তুই? আরে না মামু, সত্যি বলছি। কিন্তু জাকি আপুদের বাড়িতে তো তুই বলেছিলি রোজা নাকি তোকে ভালোবাসে না, সেটা তো তখন বলেছি। আজ দেখলে না রোজা সবার সামনে বললো আমাকে ভালোবাসে। তোমাদের কথাবার্তা সব আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। চাপ নিও না মামু, প্রেশার বেড়ে যাবে, চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।